আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ আমার চ্যানেলে। আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে আরও একটি কেকের ভিডিও শেয়ার করছি, আর এটা হচ্ছে আমার নিজের ম্যারেজ উপলক্ষে নিজেই তৈরি করলাম। তো রোজার ভিডিও এটা, তো প্রথম রোজার সময় আর কি তৈরি করেছি। আজকের ভিডিওটা আজকে আমি আপলোড দিব। তো এখানে ছোটো একটা স্টার নজল দিয়ে আমি চারপাশে বর্ডার করে নিয়েছি। একটু অন্য ধরনেরভাবেই হচ্ছে আমি কেকটা তৈরি করছিলাম। তো এখানে একটা নজল দিয়ে আমি একটু গোল করে দাগ কেটে চারপাশে হচ্ছে আমি লিফ নজল দিয়ে একটু সূর্যমুখী টাইপের ডিজাইন করেছি। তো নতুন কিছু ট্রাই করছি, যেহেতু ঘরেই খাবো, তো ভালো হলেও সমস্যা নেই, খারাপ হলেও সমস্যা নেই, খেতে ভালো হলেই হলো। তো এই জন্য আর কি ট্রাই করছিলাম। তো এই ডিজাইনটাও করার পরে বেশ ভালোই লাগছে। রোজা রেখে কষ্ট হলেও কিন্তু আমি কেকটা তৈরি করেছি যাতে হাজব্যান্ড খুশি হয় দেখে, সেজন্য। তো ভিতরে হচ্ছে আমি সবুজ কালারের ক্রিম দিয়ে একটু ডট ডট করে দিলাম, তো দেখতে একটু অন্যরকমই লাগছিল। তো আমার অনেক ক্রিমই রয়ে গিয়েছিলো, এই জন্য আমি ইচ্ছা মতো ডিজাইন করেছি একদম ভরে ভরে, কারণ ক্রিমগুলা পরবর্তীতে আর ব্যবহার করা যাবে না, কারণ এগুলো যেহেতু কালার অ্যাড করা হয়ে গিয়েছে। তো এখানে হচ্ছে লিফ নজলটা দিয়ে আমি পাশে হচ্ছে নিচের দিক একদম বর্ডার করে দিচ্ছি, মানে ইচ্ছা মতন যেরকম ইচ্ছা হচ্ছে আমি সেভাবেই হচ্ছে কেক তৈরি করছি। একটু ট্রাই করছি যে এরকম করলে কেমন হয়, ওরকম করলে কেমন হয়। তো এখানে হচ্ছে হ্যাপি ম্যারেজ ডে লিখে দিচ্ছিলাম। তো লেখাগুলো কেমন যেন ভালো হচ্ছিল না, আর আমি আসলে ওরকম লিখিও নাই। সেকেন্ড টাইম হচ্ছে আমি কেকের উপর লিখছি। তো লিখতে লিখতে আশা করছি যে আরও ভালো হবে, কারণ লিখতে গেলে কেমন যেন আমার কাছে মনে হয় ভালো হচ্ছে না, এই জন্য আরও বেশি খারাপ হয়। তো হ্যাপি ম্যারেজ ডে লিখে দিলাম। তারপরে হচ্ছে আমি এখানে একটু লতার মতন দিয়ে দিচ্ছি। আর স্টার নজলে যেহেতু এখনও ক্রিম আছে, ওগুলো দিয়ে আর কি যেভাবে ক্রিমটা শেষ করা যায়, ক্রিম যাতে নষ্ট না হয়, ঠিক ওভাবে আমি ট্রাই করতেছি। তো স্টার নজলগুলোও কিন্তু কাজে লাগে। দেখুন স্টার নজল দিয়ে ছোটো ছোটো ফুলের মতন হয়েছে, বেশ সুন্দরই লাগছিল। তো আমি স্টার নজল দিয়ে বেশ কিছুই ফুলের মতো করেছি, দেখতে বেশ ভালো লাগছিল, একটু অন্যরকমও লাগছিল। কারণ সবসময় দেখা যায় গোলাপের যে নজলগুলো থাকে, টু ডি নজল বা অন এম নজল, এগুলোই বেশি ব্যবহার করা হয়। তো আজকে একটু ভাবলাম স্টার নজল, লিফ নজল এগুলো দিয়ে কোনো ফুল করার ট্রাই করি, তো একটু অন্যরকমের লুক এসেছে। তো স্টার নজলে আরও হচ্ছে ক্রিম ছিল, ওগুলো দিয়ে আমি পাশে এরকম বর্ডার দিয়ে ভরে দিচ্ছিলাম। তো মোটামুটি যত ক্রিম ছিল সবই আমি ব্যবহার করে ফেলেছি, কারণ ফেলে দিয়ে তো লাভ নেই। তো মোটামুটি হচ্ছে চারপাশে বর্ডার দিয়ে দিয়েছি। আর এখানে হচ্ছে আমার গ্রিন কালারের কিছু ক্রিম ছিল, ওগুলাও হচ্ছে বর্ডারে ব্যবহার করে দিয়েছি। আর এখানে লিফ নজল থেকে একটু একটু পাতা দিয়ে দিচ্ছি, বেগুনি কালারের যে স্টার নজল দিয়ে ফুল করেছে ওগুলোর ভিতরে পাতা পাতা করে দিচ্ছিলাম।
তো একটু অন্যরকমই লাগছিল। আর তাছাড়া নতুন কিছু ট্রাই করা উচিত, সবসময় একঘেয়েমি ডিজাইন করতে ভালো লাগে না। তো লিফ নজল দিয়ে আমি হচ্ছে এভাবে পাতা পাতা করে দিচ্ছিলাম কেকের সাইডের অংশগুলোয়। কিন্তু কমেন্টে জানাবেন যে কেকটা কেমন লেগেছে, নতুন একটা ডিজাইন ট্রাই করলাম, ভালো লেগেছে কিনা অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর আজকে আমি ফার্স্ট হচ্ছে ভ্যানিলা এসেন্স অ্যাড করেছি, তো খাওয়ার পর বুঝতে পারবো যে স্বাদটা কেমন। তবে কেকটা বেশ সুন্দর স্পঞ্জি হয়েছিল। তো এই ছিল আজকের ভিডিও। আপনাদের কাছে কেমন লেগেছে ভিডিওটি অবশ্যই কিন্তু জানাবেন, আর ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।